বিজয়ের মাস ডিসেম্বরের আজ দ্বিতীয় দিন। দীর্ঘ স্বাধিকার আন্দোলনের ধারাবাহিকতায় উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ স্বাধীনতা অর্জনের লক্ষ্যে শুরু হয় মহান মুক্তিযুদ্ধ। নয় মাস সারা দেশের সর্বত্র চলে রক্তক্ষয়ী সংগ্রাম। লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত হয় কাঙ্ক্ষিত স্বাধীনতা। ডিসেম্বরের শুরু থেকেই দেশের বিভিন্ন অঞ্চল একের পর এক হানাদার মুক্ত হতে থাকে। বিজয়ের পথে এগিয়ে যায় বীর মুক্তিযোদ্ধারা। খালিদা হাসানের প্রতিবেদন।
দুই ডিসেম্বর উনিশশো একাত্তর বিজয়ের মাস ডিসেম্বরের শুরু থেকেই মুক্তিযোদ্ধাদের প্রচণ্ড আক্রমণের মুখে সারা দেশে দিশেহারা হয়ে পড়ে পাকিস্তানি বাহিনী। এদিন ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া সেক্টরে মুক্তিবাহিনী তিন দিক থেকে আক্রমণ করলে হানাদার পাকিস্তানি বাহিনী আজমপুর রেলওয়ে স্টেশন ছেড়ে পালিয়ে যায়। রেলওয়ে স্টেশনটি মুক্তিবাহিনীর নিয়ন্ত্রণে এলেও পরে পাকিস্তানি সৈন্যরা মুক্তিবাহিনীর উপর পাল্টা আক্রমণ করে এবং আখাউড়া রেলওয়ে স্টেশনে চলে মুক্তিযোদ্ধাদের সঙ্গে হানাদার পাকিস্তানি বাহিনীর প্রচণ্ড সম্মুখ যুদ্ধ।
প্রথম দিকে আমাদের যুদ্ধ ছিল অনেকটা গেরিলা যুদ্ধের মতো, চোরা গুপ্তা হামলা। আমরা আমরা তখন সংগঠন হতে যাচ্ছি আর কি। নভেম্বর পর্যন্ত, ইনফ্যাক্ট অক্টোবর শেষ পর্যন্ত আমরা Bangladesh এর ভিতরে ঢুকে ইন্ডিয়া আমরা আশ্রয় নিয়েছিলাম। ঢুকে গিয়ে বিভিন্ন জায়গায় পাকিস্তানের যে ঘাঁটিগুলো সেগুলো আক্রমণ করতাম, তাদেরকে ধ্বংস করতাম আর পিছু হেঁটে চলে যেতে পারতাম। নভেম্বর মাসের প্রথম সপ্তাহের দিকে বা মধ্যমধ্যে অবস্থায় আমরা পিছু হাঁটি নেই। আমরা তখন আক্রমণ করতাম সুসংগঠিতভাবে আমাদের লোকদলকে নিয়ে এবং তাদের ধ্বংস করে সামনের দিকে আমরা আগানো শুরু করলাম। তখন ধীরে ধীরে কিছু কিছু জায়গা আমরা কবজা করা শুরু করলাম Bangladesh এর ভিতরে। এই অবস্থা হলো, পাকিস্তান যখন পিছু হাঁটানো শুরু করলো তখন আমরা মোটামুটি কিন্তু আমরা নিশ্চিত যে দেশ আমাদের স্বাধীন হবে।
এদিন Comilla Sylhet C and B রোডের সংযোগ মুক্তিযোদ্ধারা বিচ্ছিন্ন করে দেন। চট্টগ্রাম কুমিল্লা ঢাকা রেল সংযোগও সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায়। এদিন সিলেটের গুরুত্বপূর্ণ শমশেরনগর বিমানবন্দর মুক্তিবাহিনী সম্পূর্ণ দখল করে নেয়। ঘোড়াশালে পাকিস্তানি সৈন্যদের শক্ত অবস্থানের উপর চারদিক থেকে একযোগে আক্রমণ করলে পাকিস্তান বাহিনীর ব্যাপক হতাহত হয়।
সিলেটে আমি অনেক জায়গায় যুদ্ধ করেছি, মোস্টলি পাহাড়ি অঞ্চলে এবং সিলেটে চা বাগানে। চা বাগানের মধ্যে ছিল আপনার লাতু, দামাই, তারপর সাগরনাল, এইসব এলাকা ছিল। রৌমারী থেকে কুড়িগ্রামে গিয়ে আমরা কিনেছি। কুড়ি রৌমারী প্রথম আপনারা জেনে থাকবেন, সবচেয়ে প্রথম স্বাধীন জায়গাটা ছিল Bangladesh এ রৌমারী। সেই মুহূর্তে আমরা স্বাধীন করি ইস্ট বেঙ্গলকে নিয়ে এবং কিছু সিভিলিয়ানকে সাথে নিয়ে আমরা স্বাধীন করি রৌমারী। সেখান থেকেই আমাকে তখন নির্দেশ দেওয়া হলো আপনার আমাদের পুরো ব্যাটালিয়নকে সিলেটে আক্রমণ করার জন্য। বিভিন্ন শক্ত ঘাঁটি আছে সিলেটের মধ্যে, তো সিলেটে সেই ঘাঁটিগুলো যেটা আমি বললাম চা বাগানগুলো, সেগুলো আমরা ধ্বংস করে চলে আসি আমরা।
দুই ডিসেম্বর বীর মুক্তিযোদ্ধাদের হামলায় ঢাকার রামপুরা বিদ্যুৎ সরবরাহ কেন্দ্র, চট্টগ্রামের পাঁচটি বিদ্যুৎ উপকেন্দ্র ও দুটি পেট্রোল পাম্প বিধ্বস্ত হয়। আন্তর্জাতিক গণমাধ্যম মুক্তিবাহিনীর এই সাফল্যের খবর গুরুত্ব দিয়ে প্রকাশ করে। B B C, Voice of America, Akashvani ও স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের সংবাদে প্রচারিত হতে থাকে মুক্তিযোদ্ধাদের নিত্য নতুন বিজয়ের সংবাদ।
Khalida Hossain, B T V news.